হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমার চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবছর গরমটা কিন্তু খুব ভালো পড়েছে। আজকে প্রায় 24 ডিগ্রি টেম্পারেচার, তার সাথে রোদ উঠেছে। আজকে 6 জুন। আজকে সুইডিশদের কাছে এই দিনটার একটা অন্যরকম গুরুত্ব আছে। কিন্তু 2024 সালে 6 জুন আমার আর সুমন আর বুজুর জীবনেও একটা অন্যরকম গুরুত্বপূর্ণ দিন হয়ে উঠতে চলেছে। আজকে আমরা যাচ্ছি স্টকহোম সিটি হলে। আর কেন যাচ্ছি চলুন যাই, সুমন কি বলে সেটা শুনি।
আজকে সুইডেনের ন্যাশনাল ডে, বিজয় দিবস। এরা কোনোদিন পরাধীন ছিল না, তাই এদের কাছে স্বাধীনতা কি সেটা এরা জানে না। তবে আজকের দিনে গুস্তাভ ভাসা সুইডেনের রাজ্য অভিষেক হয়েছিল তার, সেই জন্য এরা এটাকে ন্যাশনাল ডে হিসাবে পালন করে। আজকে ব্যাংক হলিডে সুইডেনের। আর আজকে আমরা এই চিঠিগুলো পেয়েছি, এগুলো হচ্ছে সুইডিশ গভর্নমেন্ট থেকে আমন্ত্রণপত্র। আমাদেরকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হবে, কারণ আমরা এবছরের প্রথম সিটিজেন হয়েছি। যারা যে বছরে সিটিজেন হয় প্রত্যেক বছর তাদেরকে সিটি হলেতে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়। তা আমরা প্রথম বছর যাচ্ছি, প্রথম বছর বলবো না, মানে একবারই সুযোগ পাবো, যাচ্ছি আমরা। তো কীরকম হবে আমাদের সঙ্গে চলুন, আমাদের প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নেব আমরা।
আমরা মেট্রো থেকে নেমে গেলাম, এখন একদম মানে মেন শহর যেটা সেখানে এসে পৌঁছেছি। পিছনের বাড়িগুলো দেখলে বুঝতে পারছেন কত পুরনো। আর এখান থেকে সিটি হলটা 10 মিনিট মতো আমাদের হেঁটে যেতে হবে। আজকে আমরা যেহেতু পাবলিক ট্রান্সপোর্টে এসেছি, কারণ এখানে গাড়ি রাখার খুব অসুবিধা আছে, পার্কিং অনেক এক্সপেন্সিভ। আর আজকে সুমন আর আমি যে ড্রেসটা পরেছি সেটা সুইডিশ যে পতাকা আছে তার সাথে কালার ম্যাচ করে। আমি ইয়েলো কালার পরেছি, সুমন একটু ব্লু ব্লু কালার পরেছে। যদিও
ব্লু কালারের প্যান্টটা অ্যাকচুয়ালি ওপরে যে জামাটা সেটা হালকা ব্লু, কিন্তু সুইডিশ ফ্ল্যাগের সঙ্গে যায় না। তো যাই হোক, প্যান্টটা আমি পরেছি ব্লু, আর ওর ড্রেসটা ইয়েলো, ওদের সঙ্গে মানানসই করে। আর ভুজু তো পুরো সামার ড্রেস পরে চলে এসছে, ফুল ফুল কালারের ফ্রক।
ও কোনো কিছু ধার ধারে না, ওর যেটা মনে হয় ও সেটাই করে। হ্যাঁ, আর পিছনের বাড়িগুলো আপনাদের দেখাই, দেখুন একদম বাড়িগুলো দেখলে এগুলো কিন্তু প্রায় কোনোটা 500 বছর কোনোটা 1000 বছরের পুরনো বাড়ি। আর ওয়েল মেনটেন, প্রত্যেকটা বাড়ি একদম ঠিকঠাক, কোনো ভাঙাচোরা নেই। যাই হোক, এখন চলুন যাই তাহলে সিটি হলের কাছে।
হ্যাঁ চলুন সিটি হলে যাই। সিটি হলে যাওয়ার আগে ভাবলাম আপনাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি। আজ থেকে 6 বছর আগে যখন সুইডেনে এসেছিলাম পাকাপাকিভাবে থাকবো বলে, তখনও কিন্তু এত কিছু ভাবিনি যে আমরা সিটিজেনশিপ নেব বা আমরা এখানে কতদিন থাকবো।
তবে জানেন তো, সুইডেনে প্রথম আসার পরেতে আমার সব থেকে বড় সমস্যা যেটা হয়েছিল এই ওয়েদার নিয়ে। এই 6 মাস দীর্ঘ অন্ধকার, এত ঠান্ডা এবং 6 মাস দিনের আলো, সানলাইট থাকলে গরমকালে তো ভালোই লাগে, আমাদের দেশের তুলনায় গরম অনেক কম, কিন্তু এই 6 মাসের দীর্ঘ অন্ধকার, এর জন্যে প্রচুর মানুষ ডিপ্রেশনে চলে যায়, এত ঠান্ডায় নানান রকম শারীরিক প্রবলেম হয়। এটা একটা বড় সমস্যা আমার মনে হয়েছে যখন আমরা এখানেতে এসেছি। আরেকটা সমস্যা মনে হয়েছে যে ল্যাঙ্গুয়েজ, এখানকার মানুষ মাতৃভাষাকে খুব ভালো গুরুত্ব দেয়। পরে বুঝেছি এটার গুরুত্ব অসীম এবং এটা একদিক থেকে ভালো, কিন্তু আমরা যারা মানে অন্যান্য কান্ট্রি থেকে আসি, আমরা ইংলিশটাতে খুব সড়গড়। এখানকার কাজ করতে গেলে কিন্তু সুইডিশ ল্যাঙ্গুয়েজটা ভালো করে জানতেই হবে। এখন প্রচুর মানুষ আছেন যারা আইটিতে কাজ করেন বা অন্যান্য অল্প কিছু কাজ করেন, তারা কোনোভাবে ম্যানেজ করেন, আমি ঠিক করে বলতে পারবো, কিন্তু ম্যানেজ করা আর নিজেকে প্রতিষ্ঠিত করে একটা মানে উন্নতি করা বা রেকগনিশন কোনো জায়গায় পাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। তাই ল্যাঙ্গুয়েজটা এখানে জানতেই হবে, না জানলে কিন্তু আমাদের প্রত্যেকের সমস্যা হবে। তবে আরেকটা ভালো দিকও আছে যে আমরা এই যে নর্ডিক কান্ট্রিগুলো, এগুলোতে যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, বাচ্চাদের যেভাবে গুরুত্ব দেওয়া হয়, উচ্চশিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে, এই যে ব্যাপারগুলো আছে, এগুলো কিন্তু আমাদের, আমি এত দেশে ঘুরেছি কোথাও পাইনি। আমরা মানে খুব লাকি বলতে পারি এই কান্ট্রিতে আসার পরেতে আমরা এই যে পরিবেশটা পেয়েছি, এর ফলে মানসিক যে শান্তি, অর্থনৈতিক দিক থেকে হয়তো খুব বেশি লাভবান হইনি, কিন্তু মানসিক শান্তি আমরা প্রচুর পেয়েছি। এগুলো তো আমার ব্যাপার, আমি বললাম। এবার বাবলি এখানে এসে ও কিভাবে এটাকে মানিয়ে নিয়েছে সেটা বাবলি একটু বলুক।
আমি এসেছিলাম এখানে 2018 জানুয়ারি। আমি যতটা না স্ট্রাগল করেছি তার থেকে বেশি, অনেক বেশি স্ট্রাগল এদেশে এসে আমার মেয়েকে করতে। কারণ ব্যাঙ্গালোরে থাকতাম, সেখানকার ওয়েদার সেই সময় একদম অন্যরকম ছিল। তার সাথে ল্যাঙ্গুয়েজ বলতে আমার মেয়ে তখন স্কুলে এখানে ইংলিশে কথা বলতো, আর বাড়িতে আমাদের সাথে বাংলায় কথা। সেইভাবে কান্নাডা আমরা কখনো শিখিনি, সুতরাং ল্যাঙ্গুয়েজ নিয়ে খুব একটা স্ট্রাগল আমাকে করতে হয়নি। এদেশে আসার পরে আমি দেখলাম সব থেকে বেশি স্ট্রাগল আমার মেয়ে করছে, তার স্কুলে গিয়ে তার ভালো করে বন্ধু হচ্ছে না, সে ইংলিশে কথা বলছে, আর এখানকার স্কুলে যেগুলো সুইডিশ স্কুল সেখানে বেশিরভাগই সব সুইডিশে কথা বলছে। তো আমি দেখতাম প্রত্যেকদিন স্কুল থেকে আসার পরে বুঝু ভীষণ কষ্টে রয়েছে, কেন আমার বন্ধু নেই, আমি কারোর সাথে কথা বলতে পারি না, আমি কারোর সাথে খেলতে পারি না। তো আমি আর সুমন একদিন ওদের যে ক্লাস টিচার ছিল তার সাথে গিয়ে কথা বলি এবং তাকে সমস্ত ব্যাপারটা বলার পরে সে বুজুর একজন বন্ধু করে দেয় যে ইংলিশ আর সুইডিশ দুটোই বলতে পারে। তারপর থেকে বুজু আস্তে আস্তে করে একটু একটু করে সুইডিশ শিখতে শুরু করে এবং সুইডিশ বন্ধুদের সাথেও কথা বলতে পারে। যেটা আমি দেখেছি এখানে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কিন্তু খুব হেল্প করে, বিশেষ করে বাচ্চাদের। বুজু তো এখন সুইডিশটা পুরোই জানে, সেই সময় যে স্ট্রাগলটা করেছে ওর স্কুলের টিচার কিন্তু ওকে প্রচুরভাবে হেল্প করেছে। আর আমার যদি প্রবলেম বলে, আমি এসে দেখলাম যে এখানে যদি আমি চাকরি করতে চাই সবার আগে আমাকে ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখতে হবে।
এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। একটা এজের পর এসে আমি এদেশে সেটেল হয়েছি, সেই সময় মেয়ে এদিকে স্ট্রাগল করছে, সুমন অফিসে একটা নতুন পরিবেশে এসে স্ট্রাগল করছে, আবার আমিও পড়তে যাব, আমি একটা ল্যাঙ্গুয়েজ শিখবো, তারপরে একটা নতুন সংসারকে অ্যারেঞ্জ মানে পুরো গুছিয়ে নেওয়াটা, এই সব ব্যাপার নিয়ে যখন আমরা প্রথম প্রথম বাইরে আসি একটা ডিফারেন্ট স্ট্রাগল দেয়। সেটা বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারবে না, বলবে খুব ভালো আছে, বিদেশে গেছে, সুন্দর নতুন নতুন দেশ ঘুরছে, কত সুন্দর আইডিয়া হচ্ছে। কারণ শনি রোববার হলে হয়তো কোথাও ঘুরতে বেরিয়ে গেছি, তার একটু ছবি শেয়ার করেছি, তাতে মনে হয় এই স্ট্রাগলটা একদম নিজেদের স্ট্রাগল, নিজেদের করতে হয়। তো যাই হোক, যে সব ভালোর পিছনে মানে একটা খারাপ থাকে, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। এখন আমরা অনেক বেটার, আমরা এই পরিবেশের সাথে এবং ল্যাঙ্গুয়েজ অনেকটা আমরা শিখেছি। আমি একটু একটু হয়তো বুঝতে পারি, বলতে পারি। আমি যেহেতু বাইরে গিয়ে চাকরি করছি না, আমার বিজনেস, সেই জন্য ল্যাঙ্গুয়েজটা আমার খুব একটা দরকার পড়ে না। আর সুমন অনেকটাই ল্যাঙ্গুয়েজ শিখে গেছে। যাই হোক, আমি আর সুমন আমাদের স্ট্রাগল আপনাদের সাথে শেয়ার করলাম। এখন টাইম হয়ে গেছে, সিটি হলের দিকে যেতে হবে। তাহলে চলুন যাই, ওখানে গিয়ে আজকে আমরা কিভাবে পুরো দিনটা সেলিব্রেট করছি, ওরা কি আমাদের মানে বলবে করতে আমরা জানি না, তো ওখানে গিয়ে দেখা যাক, আপনাদেরকে তখন আবার দেখাবো। তবে আমার একটা ফেসবুক পেজ আছে SB Sweden Diary, সেখানে আমি অনেক পিকচার শেয়ার করি। এই জায়গাটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এইখানকার মানে মাঝে মাঝে আমি পিকচার শেয়ার করি, কারণ এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আমি মাঝে মাঝেই আসি এখানে। আর তারপরে তো পুরো স্টকহোমে বা সুইডেনে আমরা যখন ঘুরে বেড়াই তার পিকচারও আমরা ওখানে শেয়ার করি। তো আপনারা আমাদের ফেসবুক পেজে গেলে সমস্ত পিকচারগুলো দেখতে পাবেন। আমরা কিন্তু সিটি হলের সামনে একদম চলে এসেছি। প্রচুর ভিড়, প্রচুর পর্যটক এসেছে এই সময় ঘুরতে, যেহেতু এখন সামার, মানে পর্যটকের ভর্তি একদম চারপাশটা। আর তাছাড়া সিটি হলের ভিতরে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা এখন ভিতরে যাব, ভিতরে ভিডিও করতে দেবে কিনা আমি জানি না, যদি ভিডিও করতে দেয় তাহলে আপনাদের দেখাবো, আর যদি ভিডিও করতে না দেয় তাহলে বাইরে এসে আবার আপনাদের সাথে দেখা হবে। এইদিকে একদল পর্যটক দাঁড়িয়ে রয়েছে, তার সাথে সামনে বাল্টিক সি, মানে এত সুন্দর লাগছে, কিন্তু তার সাথে একটা ডিফারেন্ট ফিলিংস কাজ করছে, তাই না সুমন?
হ্যাঁ, অবশ্যই একটা ডিফারেন্ট ফিলিং কাজ করছে। আজকে নাগরিক সংবর্ধনা দেবে আমাদের, ভাবা যায়। সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমি কিন্তু ইলিশ মাছ ভাত দিয়েই খাবার খেয়ে এসেছি। আমি কিন্তু এদের যে খাবার মিটবল সেগুলো খাইনি।
সেটা একটা ঠিক কথা বলেছো। ইলিশ মাছ দিয়ে আমের ডাল, আলু ভাজা এসব দিয়ে ভাত খেয়ে আমরা এখন সিটি হলে এসেছি।
অনুষ্ঠানে শুরু হয়ে গেল সুইডেনের জাতীয় সঙ্গীত দিয়ে। আমরা এখানে এসেছি সিটি হলে, যারা স্টকহোম কমিউন বা স্টকহোম জেলার থেকে সিটিজেনশিপ পেয়েছে তারা। এরকম প্রত্যেকটা জেলায় জেলায় যারা সিটিজেনশিপ পেয়েছে তাদের জন্য আলাদা আলাদা করে অনুষ্ঠান হচ্ছে। স্টকহোম যেহেতু সব থেকে বড়, তাই এখানেতে দুই শিফটে অনুষ্ঠানটা হচ্ছে। দুপুর 12টায় একটা অনুষ্ঠান হয়ে গেছে, আর আমরা এসেছি বিকাল 3টে শিফটে। তাও দেখুন কয়েক হাজার মানুষ জড়ো হয়েছে। তাহলে আগের শিফটেও নিশ্চয়ই এরকমই কিছু সংখ্যায় মানুষ জড়ো হয়েছিলেন। তাহলে এটা দেখেই বোঝা যাচ্ছে শুধু স্টকহোম থেকেই এবছরে কতজন সিটিজেনশিপ পেয়েছেন।
আর এই দেখুন, প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা কিন্তু দোতলায় চলে এসেছি। এখানে এখন একটু আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু দোতলায় এসে সিটি হলটা দেখে আমি তো পুরো অবাক, এত সুন্দর দেয়ালে হাতের কাজ করা রয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অসাধারণ কাজকর্ম, এটা দেখলে বোঝা যাচ্ছে সিটি হলটা কত পুরনো। যাই হোক, দেখতেই তো পাচ্ছেন কত লোক, সবাই এখন খাওয়া দাওয়া করবে।
এখন আমাদের সম্বর্ধনা দিয়েছে, সেটার পুরো ছবি তুলতে পারিনি, ভিতরে হয়েছে বলে। তারপরেতে আমাদের কিছু স্ন্যাক্স দিয়েছে, এদের ভাষায় ফিকা, কফি আর বুলার। এই কফি আর বুলার। তুই কি নিয়েছিস?
জুস আর kanelbulle.
Juice আর বুলার, ওই কান্নের বুলের, ওকে।
Kanelbulle.
ওই আর কি, পাউরুটি, মিষ্টি পাউরুটি। এটা এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরেতে আমরা আর বোধহয় কিছু অনুষ্ঠান নেই, আমরা এরপরেতে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো।
সুইডেনে এখন ইউএর ভোট দেওয়া চলছে। তো আমরা সিটি হলে এসেছি, এখানে এসেও দেখলাম এখানেও কিন্তু ভোট দেওয়ার ব্যবস্থা আছে। বেশ কিছু জায়গায় এরকম ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করেছে। একটা নেক্সট ভিডিও আসবে, আমরা এখানে কিভাবে ভোট দিচ্ছি সেটা আপনাদের ডিটেলসে সেটা সম্বন্ধে বলবো। কিন্তু আজকে এখানে দেখলাম বলে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভোটের লাইন কত ছোট দেখেছেন, আর কোনো কিন্তু পুলিশ নেই, কিচ্ছু নেই, নিজেদের মতো লোক আসছে, ভোট দিচ্ছে, চলে যাচ্ছে।
মোটামুটি আজকের মতো প্রোগ্রাম শেষ। লাস্টে ফিকা ছিল, সেটাও আমরা খাওয়া দাওয়া করলাম উপরে, আপনাদের ভিডিও তো দেখতেই পেলেন। এখন নিচে এসেছি আমরা, এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।